এটা হলো এটা হলো মানে এই তিত করলা গাছ, ঠিক আছে? এটা হলো তিত করলা গাছ। এ পুরাটাই মানে তিত করলা লাগানো হয়েছে, দেখেন একবারে কালো, কি সব যত্ন সহকারে মানে দেখেন তিত করলা গাছগুলা লাগানো হয়েছে এদেশে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন, এটা হলো আমার কফিলের মাজরা, সৌদি আরব তাবুক আমি থাকি। তো আগের ভিডিওতেও বলছি। তো দেখুন আজকে মানে এই বেগুনগুলো দেখাবো। দেখুন বেগুনগুলো দেখুন কত বাংলাদেশ, এগুলো হলো মানে বাংলাদেশের যে বীজগুলো আছে এই বীজগুলোই, ঠিক আছে? এই বাংলাদেশের যে চারাগুলো লাগাই এই চারাগুলাই। দেখেন বেগুনগুলো দেখেন মানে কত সুন্দর বেগুনগুলা দেখুন। এগুলো বাংলাদেশে মানে যেগুলা হয় এগুলোই, ঠিক আছে? দেখুন মানে পুরাটাই মানে এই জায়গাটা পুরাটাই বেগুন লাগাইছে। দেখুন এই বেগুনগুলো বাংলাদেশে অনেক দাম, অনেক বেগুন ধরছিল আর মোটামুটি মানে পায়রা নিয়ে নিছে, আজকে বিক্রি করে ফেলাইছে। তো দেখুন আমি আসরের টাইমে আইছি ভিডিও করার জন্য। দেখুন একটা বেগুন কত বড়, দেখেন বেগুনগুলো দেখুন কত বড়, দেখুন। তো এগুলো এই বেগুনগুলো মানে অনেক দাম। যারা সৌদি আরব মাজরায় কাজ করে ওরা প্রতি মাসে দুইজন তিনজন যদি পার্টনারশিপ থাকে ওদের প্রতি মাসে। আর এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে আরো মানে একবারে জমায় ধরছে, ঠিক আছে? একবারে জমায় বেগুনগুলা ধরছে। দেখুন এই বেগুনগুলো আরো অনেক মোটা মোটা বেগুন। দেখুন এই বেগুনগুলো কত মোটা, দেখুন পুরাটা হেতে মানে এ জায়গাটা পুরাটাই মানে বেগুন লাগানো হয়েছে, ঠিক আছে? তো দেখেন কত মাজরাটা, এইটা এই যে এইটা হলো এক বাগ, আর ওই জাইতুন যে গাছগুলো আছে এই গাছগুলোর পরে হলো আরেক বাগ, ঠিক আছে? পুরাটাই আমার কফিলে করে। দেখুন অনেক বড়। তো আজকে এই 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 বাগটার মধ্যে কি কি করা হয়েছে সম্পূর্ণ আপনাদেরকে আজকে দেখাবো। তো এই সাইড দিয়া মানে শুধু বেগুন আর বেগুন লাগানো হয়েছে, বাংলাদেশে যে বেগুনগুলো লম্বা বেগুনগুলা দেখেন, বেগুনগুলো যেভাবে মানে দর তেমন নষ্ট হয়। দেখুন যত্ন ঠিকভাবে না করলে নষ্ট হয়, অনেক নষ্ট হয়। দেখুন এ সাইডেও বেগুনগুলো এ জাতের বেগুনই লাগানো হয়েছে, মানে এগুলো একটু সামান্য নষ্ট হয়ে গেছে অযত্নের কারণে। দেখুন আর এগুলা একটু যত্ন করছে বিদায় বেগুনগুলো একটু ভালো হয়েছে। আর এটা দেখুন এখানে লাউ গাছও লাগানো হয়েছে, মানে লাউ গাছের সামনে দিয়ে লাগানো হয়েছে, ঠিক আছে? কিন্তু এদিক দিয়ে ফাঁকে ফুঁকে মানে লাউ গাছও লাগানো হয়েছে। দেখুন লাউ গাছটা দেখুন। তো এদিক দিয়ে সামনেও কয়েকটা লাউ গাছ লাগানো হয়েছে। দেখুন সৌদি আরব লাউ, তারপর দেরাস, তারপর এ ধরনের সবজি বেশি করা হয় যারা বাঙালি মাজরা করে। দেখুন এইটাও লাউ গাছ, এই বেগুন গাছের সাথে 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 মানে লাউ গাছ লাগানো হয়েছে। আর এইটা যেটা দেখতেছেন এইটা হলো মানে সাদা বেগুন। ওই দিক দিয়ে দেখেছি আপনাদেরকে কালা বেগুন, আর এইটা হলো সাদা বেগুন। দেখুন সাদা বেগুন, এগুলো হলো মানে সাদা বেগুনগুলো লাগানো হয়েছে। দেখুন তো অনেক মানে অনেক বেগুনই ধরছিল, কিন্তু এগুলা বাইরে বিক্রি করা হয়েছে। এখন লাস্ট এগুলা শীতের দিনে আসলে মানে মারা যায় বেগুন বেগুন গাছগুলা। তো শীতের আগে আগে ওরা কি করছে, এই বেগুন গাছের যে বেগুনগুলো আছে আগে আগেই মানে বিক্রি করে ফেলাইতেছে। দেখেন এগুলো সবগুলো হলো সাদা বেগুন। তো এ সাইড হইলো সাদা বেগুন লাগাইছে, আর মাঝখানে হলো লাউ ক্ষেত লাগাইছে, আর সামনে দিয়ে হইলো কালা বেগুনগুলো, লম্বা বেগুনগুলা লাগানো হয়েছে। আর এইটা হলো দেরাস ক্ষেত, ঠিক আছে, এইটা হলো দেরাস ক্ষেত। এই দেরাস ক্ষেত বর্তমানে মানে নষ্ট হওয়ার অবস্থায়, মানে এগুলা মোটামুটি এরা অনেক অনেক লাভ করছে এই ক্ষেত থেকে, দেরাস ক্ষেত থেকে অনেক বিক্রি করছে। এখন লাস্ট লাস্ট পর্যায়ে লাস্ট পর্যায়ে এখন দেখেন গাছগুলোর কি অবস্থা। এখন লাস্ট পর্যায়ে বিদায় মানে গাছগুলোর অবস্থা, পাতা নেই, পাতা কম গাছের মধ্যে, তারপর দেড়শো কম। তো এদেশে বেশিরভাগই ভেন্ডি করা হয় দেখুন। তো আমি একটা ভিডিওতে একটা কথাই বলবো, যারা সৌদি আরব মাজরা সৌদি আরব আছেন, আমার ভিডিওটা যারা দেখতেছেন, মাজরা কাজ করলে অথবা মাজরা নিয়ে পার্টনারশিপ করে মাজরা করলে, সৌদি কফিল থেকে মাজরা বাড়ান, আপনার কফিলের যদি মাজরা থাকে, তাহলে যদি আপনি যদি মাজরা ভাড়া নিয়ে করতে পারেন, তাহলে মানে মোটামুটি মাসিক মাসে তিন থেকে চার হাজার রিয়ালের মতো ইনকাম করা যায়, কারণ সৌদি আরব সবজির অনেক দাম। তো সামনে তিত করলা করলা গাছ লাগানো হয়েছে, তো আমি এখন সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। এটা হলো এটা হলো মানে এই তিত করলা গাছ, ঠিক আছে, এটা হলো তিত করলা গাছ। এই পুরাটাই মানে তিত করলা লাগানো হয়েছে, দেখেন একবারে কালো, কি সব যত্ন সহকারে মানে দেখেন তিত করলা গাছগুলা লাগানো হয়েছে। এদেশে যত্ন না করলে দেখেন সামনে দেখতেছেন যে এই হলুদ হয়ে গেছে, এরকম হলুদ হয়ে যাবে যত্ন না করলে। তো দেখেন অনেক বড় তিত করলা গাছ লাগাইছে, অনেক মানে একটা পুরো এ জায়গাটা পুরোটাই মানে তিত করলা লাগাইছে, করলা দেখেন। তো করলা নিচ দিয়েও লাগাইছে, নিচ দিয়েও লাগাইছে, তারপর মানে বাইসনা দিয়েও লাগাইছে। দেখেন তিত করলা গাছগুলো মানে শীতের দিন আসলে নষ্ট হয়ে যাবে। দেখেন করলাতে ধরছে, এর থেকে অনেক বিক্রি করতেছে বর্তমানে। দেখেন সামনে দেখেন কি সুন্দরভাবে বাইসনা দিচ্ছে, দেখেন কি সুন্দরভাবে বাইসনা দিয়া করছে তিত করলা গাছ। তো সৌদি আরব সবজি করলে অনেক যত্ন সহকারে করে। দেখেন পুরাটাই মানে অনেক বড় একটা ক্ষেত তিত করা, শুধু তিত করলা তিত করলা। দেখুন আরেকটা জিনিস কি, ওরা কি করছে মানে ওরা নিজে খোড়া মানে গাতে নাই, ঠিক আছে, যে ঢেঁড়স, এটার মধ্যে ঢেঁড়স লাগাইছিল, এই ঢেঁড়সের যে খোড়াগুলো আছে, যে গাছগুলো আছে, এটা দিয়েই মানে একটা বাসনা তৈরি করে ফেলাইছে। দেখুন আপনারা দেখেন, এগুলা কোনো মানে বৃষ্টি কোনো খোঁড়া লাগানো হয় নাই, ঢেঁড়সের যে গাছগুলো আছে এগুলো দিয়েই বাসনা লাগানো হয়েছে। দেখেন এগুলো দিয়েই মানে এক তিত করলা গাছে গাছগুলো যে আছে, এই গাছগুলো ঢেঁড়সের ক্ষেত্রে যে যে ডালগুলো আছে এগুলো দিয়ে বাইরে উপর উঠছে। দেখেন পুরাটাই তিত করলা গাছ কত সুন্দরভাবে করা হয়েছে, কারণ এদেশে যত্ন সহকারে মানে এগুলো না করলে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। যত্ন সহকারে মেহনত করলে টাকার অভাব নেই। আর ওরা দেখেন এখন বর্তমানে যত্ন করতেছে, সামনে দেখেন ওরা মাঝরাত কাজ করে। দেখেন এইটাও মানে তিত করলা গাছ, মানে তিত করলা গাছ লাগানো হয়েছে এই ক্ষেতটার মধ্যে। আগে ঢেঁড়স লাগানো হয়েছিল, পরে তিত করলা গাছ লাগানো হয়েছে। দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, এই জায়গাটা পুরাটাই মানে যতটুকু আমার ক্যামেরা যাইতেছে অতটুকুই মানে ঢেঁড়স লাগানো হয়েছিল, কারণ এই দেশের মধ্যে ঢেঁড়সের দাম অনেক বেশি, যে ভেন্ডিগুলা বলা হয় এই ভেন্ডিগুলার দাম অনেক বেশি। দেখেন এদিক দিয়ে সামনে শুধু একবারে সামনে যে এটার মধ্যে শুধু এই আপনার বেগুন লাগানো হয়েছে, লম্বা বেগুন, তারপর সাদা বেগুন, কিন্তু মাঝখান দিয়ে সেরা পুরাটাই, তারপর এই সাইড দিয়া এই সাইড দিয়ে পুরাটাই কি করছে ওরা তিত করলা গাছ লাগাইছে দেড়শোর পরে। দেখুন তিত করলা গাছগুলো দেখেন, এটা সম্ভবত প্রথমে লাগানো হয়েছিল আর পরে ওইগুলো লাগানো হয়েছে এই এই ক্ষেতটা। আর দেখুন এদেশের মধ্যে পানি কিভাবে ব্যবহার করা হয়, পানি হলো দেখেন ডাইরেক্ট মানে মোটর থেকে পানি তোলা হয়, তারপর লাইন দিয়ে সেটা পাইপ দিয়ে, মোটা পাইপ দিয়ে সেটা মানে লাইন দেওয়া হয়, গাছের গুঁড়ি গুঁড়ির মধ্যে লাইন দেওয়া হয়, ঠিক আছে। দেখেন এই পাইপগুলো কি করছে, এই বড় পাইপ থেকে নিয়ে এই বড় পাইপ থেকে নিয়ে এই বড় পাইপটা থেকে নিয়ে আসে, তারপরে ছোটো পাইপটার মধ্যে ফিট করে। তো এটার মধ্যে সামান্য সামান্য খেজুর আছে, দেখেন এই খেজুরগুলো দিয়ে সেটা পানি বের হয়, গাছের গুঁড়ি গুঁড়ির মধ্যে মাটির তল দিয়ে এই পাইপগুলো দেওয়া হয়। কত যত্ন সহকারে মানে কত যত্ন সহকারে এই ক্ষেতগুলো করে। এক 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 জায়গা থেকে সুইচ দিলেই মানে কি করে মানে পানি সারা দিক দিয়ে সরে যায়, গাছের গুঁড়ি গুঁড়ি পৌঁছায় যায়। আর এইটা হলো আমার কপিলের, দেখেন তার কাটার বেড়া দেওয়া হয়েছে সামনে, আমি আপনাদেরকে দাঁড়িয়ে গিয়ে দেখাইতেছি। দেখেন সামনে তার কাটার বেড়া দেওয়া হয়েছে, এই তার কাটার বেড়া পর্যন্ত আমার কপিলের লাস্ট বর্ডার, এতটুকুই মানে আমার কপিলে কিনছে, আর এতটুকু পর্যন্তই মানে সবজি চাষ করে। এটা দেখেন তার কাটার বেড়া, সামনে হইলো অন্য মালিকের। দেখেন অনেক বড় একটা, বাংলাদেশের মিনিমাম বাংলাদেশে মিনিমাম পনেরো থেকে বিশ খানি হাতের মাজরা এটা। দেখুন এখন মাগরিবের টাইম চলতেছে, মানে মাগরিবের টাইমে এমন একটা সুন্দর দেখাই, সূর্য ডুবে গেছে, মাগরিবের আজানও হয়ে গেছে। তো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইবার করবেন। আর যারা সাবস্ক্রাইবার করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।